একটানা বৃষ্টির কারণে বক্রেশ্বর জলাধার থেকে ছাড়া হলো জল। দুটি গেট থেকে এক হাজার কিউসেক জল ছাড়া হলো বক্রেশ্বর জলাধার থেকে। নিম্নচাপের জেরে গত কয়েকদিন ধরে টানা বৃষ্টিপাত চলছে রাজ্যের বিভিন্ন জেলায়। আকাশে সারাদিন মেঘ, হালকা থেকে মাঝারি, কখনো কখনো ভারী বৃষ্টিপাতও চলছে, যার ফলে জলমগ্ন হয়ে পড়েছে বীরভূমের বেশ কয়েকটি অঞ্চল। অবিরাম বৃষ্টির কারণে বক্রেশ্বর জলাধার থেকে বৃহস্পতিবার এক হাজার কিউসেক জল ছাড়া হলো। নিতাই চক্রবর্তীর রিপোর্ট, News barta।
कहाँ चला गया जितने से?
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! দুবরাজপুরে করুণাময়ীর নতুন উপহার, করুণাময়ী ফ্যামিলি স্টোর। এবার শুভ রথযাত্রার দিন থেকে যাত্রা শুরু করছে এক নতুন স্বপ্নের ঠিকানা, যেখানে আট থেকে আশি সব বয়সের জন্য এক ছাদের নিচে পছন্দের পোশাকের বিশাল সম্ভার।